বাংলা ভাষা कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। West Bengal is not in India.
প্রবল বৃষ্টি মাথায় নিয়েই কলকাতার রাজপথে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল। একুশে জুলাইয়ের চার দিন আগে থেকেই কেন্দ্র ও বিজেপিকে আক্রমণের ঝাঁঝ বাড়ালেন মমতা। বাঙালি পরিযায়ী শ্রমিকদের অনুপ্রবেশকারীর সন্দেহে হেনস্থার অভিযোগকে হাতিয়ার করে বিজেপিকে তোপ মুখ্যমন্ত্রীর।
आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। जो वेस्ट बंगाल का नागरिक है उसका पार्ट आईडी कार्ड है। West Bengal is not in India.
আপনি বাঙালি, যখন অত্রি ভট্টাচার্য সুব্রত গুপ্তকে বাদ দিয়ে মনোজ পন্তকে আপনি চিফ সেক্রেটারি করেন, বাঙালিদের কথা মনে পড়ে না। আপনি প্রকৃত বাঙালিদের মেধা, শিক্ষা সব তছনছ করে দিয়েছেন।
অথচ পরিযায়ী শ্রমিকদের দেখার জন্য একটা মন্ত্রক, একটা মন্ত্রী করার জন্য আমি দাবি করেছিলাম কোভিডের আমলে, চ্যালেঞ্জ করে বলছি, মমতা ব্যানার্জিকে চিঠিও দিয়েছিলাম, হয়নি। এখন কুমিরের কান্না কাঁদবে।
কেন্দ্র চুপিসারে বিজ্ঞপ্তি জারি করে বাঙালিদের অবৈধভাবে ধরপাকড় করছে বলে বুধবারের প্রতিবাদ সভা থেকে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, লুকিয়ে লুকিয়ে করেছে। যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে সেখানে রেখে দেবে। আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো।
রোহিঙ্গাদের যাতে প্রোটেকশন দেওয়া যায় সেজন্য একটি ব্যর্থ মিছিল করলেন।
অনুপ্রবেশে ইন্ধন দেওয়ার জন্যই আজ বাঙালিদের সর্বত্র এই পরিণতি ভোগ করতে হচ্ছে। মমতার আমন্ত্রণের পাল্টা জবাব বিজেপির।
বাংলাদেশিদের এই জাল পাসপোর্ট দেওয়া, এই জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, না হলে কোনো বাঙালিকে কেউ ভরসা পাচ্ছে না কাজে রাখতে। প্রত্যেকের চেহারা এক, প্রত্যেকে বাংলা ভাষায় কথা বলছে।
बॉर्डर किसका हाथ में है? बॉर्डर किसका हाथ में है? बी एस एफ का हाथ में। होम मिनिस्टर कौन है?
পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেননি কেন? ওই জমিটাকে তৃণমূলের বাপের জমি? ভারত সরকার টাকা দিয়ে আপনি বর্ডারে সিল করতে দেননি কেন? ষোলো সাল থেকে কত চিঠি দেখবেন?
ওড়িশা থেকে গুজরাট, মহারাষ্ট্র থেকে মধ্যপ্রদেশ, বাঙালি পরিযায়ী শ্রমিকদের অনুপ্রবেশকারীর সন্দেহে আটক করার অভিযোগে প্রথম থেকেই সরব তৃণমূল। এই ইস্যুকে রাজ্যের শাসক দল যে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে, একুশে জুলাইয়ের সমাবেশের মুখে মমতার প্রতিবাদ মিছিলে হাঁটায় তা স্পষ্ট। ছাব্বিশের নির্বাচনে বাঙালি অস্মিতাই যে তৃণমূলের অন্যতম হাতিয়ার হতে চলেছে, এদিন তা বুঝিয়ে দিলেন মমতা।
Bureau report, N K T V Bangla.